Hello my dear students, welcome to my YouTube channel English Dimension. তোমাদের সাথে আজ খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক আমি আলোচনা করব, সেটা হলো টু স্টেপস ফর ইংলিশ, অর্থাৎ ইংরেজি লিখতে শেখা অ্যান্ড বলতে শেখা অ্যাট the same time. এটা করতে গেলে তোমাদের দুটো স্টেজ প্রথমে অতিক্রম করতে হবে। কি কি দুটো স্টেজ সেটা আমি খুব সহজে তোমাদের সাথে আলোচনা করব। তোমরা একটু মন দিয়ে পুরো ভিডিওটা একটু দেখো। দেখো, ইংরেজি বলতে চাওয়া হচ্ছে আমাদের একটা কমন হ্যাবিট, প্যাশন। আমরা ইংলিশে কথা বলতে চাই, এটা কিন্তু সফিস্টিকেশন নয়, এটা একটা ইমোশন। এখন বিষয় যেটা, সেটা হলো ইংরেজি বলা অ্যান্ড ইংলিশ লেখা কোয়াইট সিমিলার। তোমরা একটা জিনিস ভেবে দেখো বা নিজেকে জিজ্ঞাসা করে দেখো, যখন আমরা কারোর সাথে ইংলিশে কথা বলার চেষ্টা করি বা কেউ ইংলিশে কোশ্চেন করলে তার আনসার দেওয়ার চেষ্টা করি, তখন কি করি, যেটা উত্তর হবে সেটাকে আমরা প্রথমে বাংলাটা ভাবি, মনে মনে তার ইংলিশ ট্রান্সফার মনে মনে করার চেষ্টা করি, মনের ভেতরে ট্রান্সলেট করি, দিয়ে সেই ট্রান্সলেশনটা আমরা উত্তর হিসেবে বলি। তাহলে আমরা আগে ট্রান্সলেশনটা শিখি, তাই না? এখন বাংলা থেকে ইংলিশে ট্রান্সফার করার দুটো ওয়ে আছে, দুটো স্টেজ আছে। তোমরা যদি দুটো স্টেজ মাস্টার করতে পারো, শিখতে পারো, তাহলে তোমরা এই দুটো কাজই খুব সহজে করতে পারবে। কোন দুটো কাজ? ইংলিশ লেখা অ্যান্ড ইংলিশে কথা বলা। ওকে, কোন দুটো স্টেজ সেটা আমরা একটু এক্সপ্লোর করার চেষ্টা করছি। টু স্টেপস আমি উপরে লিখে রেখেছি। এই টু স্টেপস গুলো কি কি তোমরা একটু দেখো। ফার্স্ট স্টেপ হচ্ছে স্ট্রাকচার। সেন্টেন্সের স্ট্রাকচারটা কেমন হবে। আর সেকেন্ড যে স্টেপ সেটা হচ্ছে টেন্স ফ্যাক্টরস। টেন্স ফ্যাক্টরস যে সমস্ত ভিডিওতে বলা হয় কিচ্ছু শিখতে হবে না, তোমরা ভিডিওটা দেখো এমনি ইংলিশে কথা বলতে পারবে, সেগুলো ফেক। তোমাকে টেন্স ফ্যাক্টরটা জানতেই হবে, কিন্তু ইংলিশে কোনোদিন কথা বলতে পারবে না। প্লাস তোমাকে স্ট্রাকচার প্যাটার্ন জানতে হবে, তাহলে তুমি ইংলিশ লিখতেও পারবে, অ্যাট the same time বলতেও পারবে। ওকে, এখন স্ট্রাকচার ব্যাপারটা কি সেটা আমি আগে একটু ফোকাস করব।
দেখো, বাংলাতে আমরা একটা সেন্টেন্স আগে লিখি, লিখে দেখি তার স্ট্রাকচার কি। আমি ভাত খাই। আমার বাংলা হাতে লেখা কিন্তু খুবই খারাপ, কিছু মনে করুন তোমরা প্লিজ। হ্যাঁ, আমি ভাত খাই, তাহলে আমি হলো সাবজেক্ট, ভাত হলো কি অবজেক্ট, আর খাই হলো কি ভার্ব। তোমরা আগে ভালো করে দেখে নাও অ্যান্ড বুঝে নাও। আমি সাবজেক্ট, ভাত হলো অবজেক্ট, আর খাই হলো ভার্ব। আমরা যখন ইংলিশ লিখব, ইংলিশটা কিভাবে লিখবো আগে স্ট্রাকচারটা বলে দিই তোমাদের, তাহলে তোমার বুঝতে সুবিধা হবে। প্রথমে লিখবো আমরা সাবজেক্ট, ওরাও সাবজেক্ট লিখেছে বাংলাতে, ইংলিশেও আমরা লিখবো সাবজেক্ট। ওরা তারপরে লিখেছে অবজেক্ট, আমরা কিন্তু সেটা করব না। আমরা করব কি, এই দুটোকে অল্টার করে দেব। ওকে, অল্টার করলে কি দাঁড়াচ্ছে, ভার্বটা আগে চলে আসছে, দেন অবজেক্ট আসছে। এই হচ্ছে ইংলিশের প্যাটার্ন, আর এটা হচ্ছে বেঙ্গলির প্যাটার্ন। তাহলে বেঙ্গলি প্যাটার্নটা কি subject plus object plus verb, আর ইংলিশের প্যাটার্নটা কি সাবজেক্ট যেমন আছে সেরকমই থাকছে, শুধু এই দুটো জিনিস অল্টার হয়ে যাচ্ছে। মাইন্ড this, অবজেক্টে চলে যাচ্ছে এন্ডে, তার আগে ভার্ব ঢুকে যাচ্ছে। আর এই ভার্ব ব্যাপারটা কি, এই ভার্বটা হচ্ছে টেন্স ফ্যাক্টর। টেন্সের উপর ডিপেন্ড করে তুমি যেমন যে সময়কার কথা বলতে চাও সে সময়টা এখানে তোমাকে ইনফিউজ করতে হবে। করলে কি হবে, এটা পরিষ্কার বোঝা যাবে যে তুমি ঠিক কোন সময়কার কথাগুলো বলছো, সেটা নিয়েও আমরা আলোচনায় যাব। তাহলে আমি ভাত খাই, আর ইংলিশে হবে আমি খাই ভাত, তাই তো? আমি খাই ভাত। তাহলে আমি ইংলিশ কি বলো? আমি ইংলিশ হলো আই, আমি আই খাই, সিম্পল প্রেজেন্ট টেন্স। এরকম টেন্সের কথা আমাকে বলতে হচ্ছে। তাহলে যে সমস্ত চ্যানেল বলে আসুন ভিডিওটা দেখুন, কিচ্ছু জানতে হবে না, এমনি বলতে পারবেন। এটা কি সত্যি? তাহলে আমি আই খাই, সিম্পল প্রেজেন্ট টেন্স। খাওয়াকে ইংলিশে বলে ইট, I eat. ভাত ইংলিশ কি রাইস। তা দেখো আই হলো সাবজেক্ট, ইট হলো ভার্ব, রাইস হলো অবজেক্ট। দেখো সেন্টেন্সটা কারেক্ট।
তাহলে আমি ভাত খাই আর আমি খাই ভাত, এই হচ্ছে ইংলিশের সাথে বাংলার ডিফারেন্স। আমরা বাঙালি, আমাদের ডিফারেন্সটা মাথায় রাখতে হবে। যদি না রাখতে পারি তাহলে কোনো দিনও লিখতে পারবো না, কোনো দিনও ইংলিশে কথা বলতে পারবো না। ঠিক আছে? আর this is verb, মানে টেন্স ফ্যাক্টরস। টেন্স আমাদের জানতে হবে, নচেত আমরা কথা বলতে পারবো না। তবে একটা কথা সত্যি, কিছু টেন্স আছে যে টেন্সে মানুষ বেশিরভাগ কথা বলে থাকে। ওকে, সেটা নিয়েও আমরা আলোচনায় যাব। তাহলে সাধারণভাবে কিছু ঘটনা আমরা একটু বিবেচনা করব এখন। কিরকম? যদি সাবজেক্ট হয় আমি, বিষয়টা ভালো করে বোঝো, হ্যাঁ, সাবজেক্টটা যদি হয় আমি, তাহলে সেই ক্ষেত্রে এর সাথে রিলেটেড ভার্ব কোন টেন্সে কেমন হতে পারে সেটা একটু আলোচনা করি। ধরো খাই, খাই এটা হলো simple present tense. Simple present, অনেকে এটাকে প্রেজেন্ট সিম্পলও বলে বা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, বিষয়টা একই। ওকে, খাই সিম্পল প্রেজেন্ট টেন্স, যদি খাইটা হয়ে যাচ্ছে খাচ্ছি, তাহলে কিন্তু এটা কি দাঁড়াচ্ছে বলো? এটা দাঁড়াচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে যারা বলে টেন্স শিখতে হবে না, তারা কি ঠিক বলছে? তোমরা নিজেরাই বিচার করো। ওকে, আমাকে কিচ্ছু বলতে হবে না। আর ধরো খাই খাচ্ছি, ওকে, এই কথাগুলো কিন্তু ভীষণ কলোকাল, এই টেন্স ফ্যাক্টরগুলো, এগুলো কিন্তু প্রচুর কাজে লাগে। খাই খাচ্ছি, আরেকটাও লাগে, that is খেয়েছি। ধরো প্রশ্ন করলাম তুমি কি খেয়েছো, তুমি বলবে হ্যাঁ আমি খেয়েছি, অথবা না আমি খাইনি, দুটো যে কোনো একটা আনসার হবে, তাই না? খেয়েছি, এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তাহলে যদি আমরা প্রেজেন্ট টেন্সের আলোচনায় যাই, তাহলে প্রেজেন্ট টেন্সের আলোচনায় কিন্তু এই তিনটে টেন্স ফ্যাক্টরে আমরা কথা বলি, আর এই তিনটে ভীষণ কলোকাল are very commonly used. Okay, একটা সিম্পল প্রেজেন্ট অথবা প্রেজেন্ট সিম্পল অথবা প্রেজেন্ট ইনডেফিনিট, আমি সবটাই বলে দিলাম। আরেকটা হচ্ছে খাচ্ছি, that means present continuous tense. একটা হচ্ছে কি খেয়েছি, মানে কাজটা বর্তমানে কমপ্লিট হয়ে গেছে, খাওয়া কমপ্লিট, বাট পেট ভরে আছে এখনো, রেজাল্ট is present.
present perfect tense. তাহলে এই তিনটে টেন্স ফ্যাক্টরে কিন্তু আমরা কথা খুব বেশি বলি, তাহলে তোমরা এই তিনটে টেন্স ফ্যাক্টরকে বেশি গুরুত্ব দাও। এরপরে যে টেন্সটা আসে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, সেটা জানার দরকার নেই, তার কারণ ওই টেন্স ফ্যাক্টরে আমরা কথা বলি না আর লিখিও না, ঠিক আছে? তাহলে আমি খাই, ওকে, আমি খাচ্ছি, আমি খেয়েছি, আমি that means I. তাহলে এই তিনটে সেন্টেন্স তিন রকম টেন্স ফ্যাক্টরকে কিন্তু ডিনোট করছে, একটা সিম্পল প্রেজেন্ট, একটা প্রেজেন্ট কন্টিনিউয়াস, একটা প্রেজেন্ট পারফেক্ট। আমি সাধারণত যে কাজটা রেগুলার করি, আমি বর্তমানে কিছু সময় ধরে কাজটা করছি, এইখানে কি দাঁড়াচ্ছে, বর্তমানে আমার কাজটি কমপ্লিট হয়ে গেছে এবং ডেফিনেটলি তার রেজাল্টটাও বর্তমান। এই হচ্ছে বিষয়টা। ওকে, তাহলে আমি খাই কি লিখবো বলো? I eat. এবার যদি বলি ভাত, এবার তোমরা অবজেক্ট পার্টটা যা খুশি, মোমো, মোগলাই, কাটলেট, পিৎজা, যার যা খুশি, যে যা খুশি খেতে পারে, কিন্তু তোমাকে এইটুকু কিন্তু যা খুশি করলে চলবে না, ঠিক আছে? এখানে যা খুশি হতে পারে। এবার যদি বলি আমি খাচ্ছি, that means I am eating. দেখো টেন্স কিন্তু বদলাচ্ছে, এটা simple present, eat, present continuous, am eating, যেহেতু সাবজেক্ট I. খেয়েছি, সাবজেক্ট যেহেতু আইটা কমন লিখলাম, আয়ের পরে প্রেজেন্ট পারফেক্টে কি বসে? হ্যাভ বসে। I have eaten, ইটের থার্ড ফর্ম। এবার অবজেক্ট যা হবে, তুমি রাইসও খেতে পারো, যা খুশি খেতে পারো, আফটার your choice. তাহলে এই যে তিনটে সামারি আমরা জানলাম, এই তিনটে টেন্স ফ্যাক্টর কিন্তু প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে মারাত্মক ইম্পর্টেন্ট। তাহলে তোমাদের টেন্সটা জানতে হলো, কিন্তু টেন্সটা ভেরি ইজি। আর আমরা আরেকটা জিনিস জানলাম, সেটা হচ্ছে বাংলার যে বাক্য সেন্টেন্স, তার সাথে ইংলিশ বাক্যের স্ট্রাকচারাল ডিফারেন্স। স্ট্রাকচারাল ডিফারেন্স মানে কি? বাংলাতে যেমন সাবজেক্টের পরে অবজেক্ট লিখে ভার্ব লিখতে হয়, ইংলিশে কিন্তু সাবজেক্টটা কমন, তারপরে কিন্তু আমরা ভার্ব লিখি, লাস্টে অবজেক্ট লিখি। তাহলে বাংলাতে লাস্টে ভার্ব লিখি, ইংলিশে লাস্টে অবজেক্ট লিখি। এটাকে আমরা বলছি স্ট্রাকচারাল ডিফারেন্স, ঠিক আছে? গঠনগত বৈপরীত্য বা ভিন্নতা। ওকে, তাহলে প্রেজেন্ট টেন্সের বিষয়টা আশা করি তোমরা এখান থেকে পরিষ্কার বুঝতে পেরেছো।
এবার ধরো আমি একটা অন্য সাবজেক্ট নেব এবার, ওকে, তোমরা বলতে পারো বারবার আমি বলছি কেন, আমি চেঞ্জ করে দিচ্ছি। ধরো সে, সেকে আমরা কি লিখি বলো? হি লিখি অথবা শি লিখি। ওকে, এইবার আমি যদি বলি আমরা শুধু পাস্ট টেন্সটা এবার আলোচনা করব, কারণ প্রেজেন্ট এইমাত্র আমরা দেখলাম। পাস্টে কোন দুটো টেন্স, পাস্টে তো চারটে টেন্স ফ্যাক্টর, কোন দুটো টেন্স মোস্ট কমনলি ইউজড? প্রথম দুটো, একটা সিম্পল পাস্ট, একটা পাস্ট কন্টিনিউয়াস। যদি সে হয়, সে হলে বাংলাটা কেমন হবে দেখো, ভার্বের বাংলাটি খেয়েছিল, আরেকটা হচ্ছে খাচ্ছিল। ওকারটা দরকার নেই, খাচ্ছিল। ওকে, একটা হচ্ছে খেয়েছিল মানে সে খেয়েছিল, সে খাচ্ছিল, এর সাথে তোমরা কম্বাইন করো। সে হলো সাবজেক্ট, সেটা হিও হতে পারে শিও হতে পারে, এটা হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার। ওকে, আমরা কিন্তু এখন পাস্ট টেন্সে আছি। তাহলে সে খেয়েছিল সিম্পল পাস্ট টেন্স, সে খাচ্ছিল, কিছু সময় ধরে একটা কাজ ঘটছিল, চলছিল, তাহলে এটা হবে পাস্ট কন্টিনিউয়াস। ক্লিয়ার? এবার যদি আমি সাবজেক্ট বসাই সে, তাহলে সে খেয়েছিল সিম্পল পাস্ট, সে খাচ্ছিল পাস্ট কন্টিনিউয়াস। তাহলে সাবজেক্ট আমরা হি অথবা শি লিখতে পারি, কারণ এটা third person singular number, he অথবা শি গেল সে। ওকে, খেয়েছিল সিম্পল পাস্ট, খাওয়া ইংলিশ কি ইট, তার সেকেন্ড ফর্ম কি মানে সিম্পল পাস্ট ফর্ম কি, that is ate. হি বা she ate. Object যা খুশি হতে পারে, কারণ কে কি খাবে I don't know. ধরো সে ভাত খেয়েছিল, সে যা খুশি খেতে পারে। আবার হি বা শি খাচ্ছিল পাস্ট কন্টিনিউয়াস, হি বা শি আমি আগেই বললাম থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তাহলে পাস্ট কন্টিনিউয়াসে চলে আসবে ওয়াজ, আর ইটের সাথে আমরা যোগ করব ইটিং। এবার তুমি যা খুশি খেতে পারো।
তার স্ট্রাকচারটা কি দাঁড়াচ্ছে? এট আর ওয়াজ ইটিং, যদি সাবজেক্ট হি বা শি হয় তাহলে ওয়াজ, যদি এটা প্লুরাল হয় দে, তাহারা, তারা, তারা, ওকে, তাহলে সেটা কিন্তু হয়ে যাবে ওয়্যার। তাহলে কি দাঁড়ালো? Ate simple past, was eating past continuous. এই দুটো টেন্স ফ্যাক্টর কিন্তু পাস্ট টেন্সের জন্য সবচাইতে বেশি ইম্পর্টেন্ট, স্পেশালি ইংলিশে কথা বলার ক্ষেত্রে। ওকে, তাহলে আশা করি তোমরা স্ট্রাকচারাল ডিফারেন্স এবং কোন টেন্সগুলো প্রেজেন্টে কোনগুলো ইম্পর্টেন্ট, পাস্টে কোনগুলো ইম্পর্টেন্ট তোমরা এর মধ্যে জানতে পারলে। এবার আমরা একটু ফিউচারটা এক্সপ্লোর করব। এবার সাবজেক্ট প্রথমে নিয়েছিলাম আমি, তারপরে নিলাম সে, তারপর আমরা ভাবছি একটু সাবজেক্টটা বদলে দিই। সাবজেক্ট দিলাম তুমি। তুমিকে আমরা ইংলিশে বলি ইউ। সেটা তুমি হতে পারে, আপনি হতে পারে, তুই হতে পারে। তুমি, আপনি, তুই, সব ইংলিশ you. তাহলে ইউটা কিন্তু সেকেন্ড পার্সন, সেটা সিঙ্গুলার হতে পারে আবার প্লুরালও হতে পারে কিন্তু, মাইন্ড this. তবে বাংলাতে সেটা হয়, ইংলিশে মজাটা কোথায় বলতো? ইউয়ের পরে ভার্বটা কিন্তু কমন থাকে, সিঙ্গুলার হলেও আর লিখি, প্লুরাল হলেও আর লিখি। এটা বোঝা যায় না সাবজেক্টটা সিঙ্গুলার না প্লুরাল। কিছু অ্যাক্টিভিটি আছে যেটা দেখলে প্রমাণ হয় যে সাবজেক্টটা সিঙ্গুলার আর এই সাবজেক্টটা প্লুরাল, সেটা আমি তোমাদের সাথে আলোচনা করছি। কিন্তু এবার যে টেন্সটা নিয়ে আলোচনা করব সেই টেন্সটা কিন্তু হবে ফিউচার টেন্স। দেখো ফিউচার টেন্সে প্রত্যেকটা পার্টেই অ্যাকচুয়ালি চারটে করে সাবডিভিশনস থাকে। প্রেজেন্টে চারটে সাবডিভিশনস, পাস্টেও চারটে, ফিউচারেও চারটে। কিন্তু প্রেজেন্টে প্রথম তিনটে ইম্পর্টেন্ট লেখা এবং কথা বলার ক্ষেত্রে। পাস্টে কি প্রথম দুটো টেন্স ফ্যাক্টর ইম্পর্টেন্ট লেখা অ্যান্ড কথা বলার ক্ষেত্রে। আর ফিউচারে একটা টেন্স ফ্যাক্টরই important, that is simple future tense. এটা কিন্তু সত্যি খুব আনন্দের বিষয় যে 12খানা টেন্স ফ্যাক্টর, তার মধ্যে আমরা <clears throat> প্রেজেন্টে তিনটে, পাস্টে দুটো, 3 আর 2 5, আর ফিউচার থেকে 1, 6টা, মানে 50% কম। টেন্স ফ্যাক্টরও যদি আমরা জানতে পারি তাহলে আমাদের লিখতে অ্যান্ড বলতে খুব একটা অসুবিধা হওয়ার কথা কিন্তু নয়। তাই দেখো সিম্পল ফিউচার তুমি যখন আমরা সাবজেক্ট হিসেবে আনবো তাহলে প্রথমে আমরা বাংলাতে একটু ভার্বটা লিখব। আর আমি এইমাত্র জাস্ট আলোচনা করলাম যে ফিউচারে একটা টেন্সই important, that is simple future. তাহলে সেটা হবে তুমি এই সাবজেক্টটা যদি ধরে চলি তাহলে লিখবো খাবে, তুমি খাবে, আমি খাবো, সে খাবে, তারা খাবে। এইভাবে আমরা বাংলা বলে থাকি। তাহলে খাবে কথাটা কিন্তু সিম্পল ফিউচার, সিম্পল ফিউচার। আবার একইভাবে বলি সিম্পল ফিউচার, অনেকে বলে ফিউচার সিম্পল, অনেকে বলে ফিউচার ইনডিফিনিট, বিষয়টা একই। খাবে একটাই টেন্স হয়। তাহলে আমি যদি সাবজেক্ট করি তুমি, তুমি খাবে, তুমি কি ইংলিশে বলে ইউ, যেটা আমরা এখানে লিখেছি। এটা সিঙ্গুলার না প্লুরাল সেটা ইংলিশের ক্ষেত্রে বোঝাটা একটু টাফ হয়, বাংলাটা পরিষ্কার, তুমি সিঙ্গুলার। তো এই যে লিখলাম ইউ, এটা কিন্তু প্লুরাল হয়, তোমরাও বোঝায় ইউকে। যাই হোক, তাহলে খাওয়া ইংলিশ কি আমরা জানি ইট, কিন্তু ফিউচার বোঝাতে গেলে আমাদের শ্যাল বা উইল আনতে হয়। তবে একটা বিষয় একটু সিক্রেটলি বলি, সেটা হচ্ছে শ্যালের অ্যাপ্লিকেশন এখন আর নেই বললেই চলে। তোমাদের কোনো টেনশন নিতে হবে না, চাপ নিতে হবে না, তোমরা যে কোনো সাবজেক্টের পরে উইল লিখে দেবে। ওকে, তাহলে you will eat, এই হচ্ছে স্ট্রাকচার। You will eat, তুমি খাবে, তুই খাবি, আপনি খাবেন, তোমরা খাবে, তোরা খাবি, আপনারা খাবেন, সব ইউ এর মিনিং। তাহলে এটা বাংলাতে প্রকাশ করা যায় তুমি, তোমরা, আপনি, আপনারা ইত্যাদি বলে, ইংলিশটা ইউ, কিন্তু ইংলিশ লিখে সিঙ্গুলার প্লুরাল এক্সপ্রেস করাটা কিন্তু অনেক ক্ষেত্রে খুব চাপের। এবার তোমরা যদি আমাকে কোশ্চেন করো যে কি করে আমরা বুঝবো যে you singular না প্লুরাল, ইংলিশে লিখে দেখাও। কোথায় ডিফারেন্সটা আমরা বুঝি, দেখো আমি লিখে দেখাচ্ছি কি করে তুমি ইজিলি বুঝবে ইউটা সিঙ্গুলার ইউটা প্লুরাল। দেখো দুটো সেন্টেন্স আমি লিখছি, খেয়াল করো। First sentence, you are students, তোমরা হও ছাত্র ছাত্রীরা। আরেকটা কি, তুমি হও একজন ছাত্র। তাহলে এটা সিঙ্গুলার আর এটা প্লুরাল, বোঝা গেল। কিন্তু এই সেন্টেন্সে you will eat singular না প্লুরাল বোঝার উপায় নেই।
ক্লিয়ার? আশা করি তোমরা এই ভিডিও থেকে ইংলিশ লেখা অ্যান্ড ইংলিশ বলা, বাংলা সেন্টেন্সের স্ট্রাকচার, ইংলিশ সেন্টেন্সের স্ট্রাকচারের ডিফারেন্স কেমন হয় সেটা জানা, আর কত ইজিলি টেন্সকে মাস্টার করা পসিবল, শেখা পসিবল, আর কোন টেন্স ফ্যাক্টরগুলো খুব বেশি ইম্পর্টেন্ট লেখা অ্যান্ড বলার ক্ষেত্রে, সেগুলো তোমরা শিখতে পেরেছো। আশা করি ভিডিওটা তোমাদের উপকারে আসবে। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে, ভিডিওটাকে একটা লাইক করো, আর যতটা সম্ভব শেয়ার করা পসিবল, এগুলো শেয়ার হওয়া উচিত, হ্যাঁ, শেয়ার করা পসিবল সেটা প্লিজ করো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য হয়ে থাকবে, এটাই আমার অনুরোধ। গুড নাইট, শুভরাত্রি।